বর্তমান সময়ে আপনারা মোবাইলের মাধ্যমেই ভোট দিতে পারবেন। ভোট দিতে আর ভোট সেন্টারে গিয়ে লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে না। আপনার মোবাইলের মাধ্যমে আপনার মূল্যবান ভোটটি দিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কিভাবে আপনার মোবাইলের মাধ্যমে ভোট দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি যদি 18 বছরের উপরে হয়ে থাকেন আর আপনার ন্যাশনাল আইডি কার্ড হয়ে থাকে, তাহলে আপনি আপনার মোবাইলের মাধ্যমেই ভোট দিতে পারবেন। তার জন্য একটা অ্যাপসের প্রয়োজন হবে, যার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারেন অথবা সরাসরি প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারেন। তো প্লে স্টোর থেকে ডাউনলোড করার জন্য প্লে স্টোরে এসে সার্চ করবেন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। এটা লিখে সার্চ করলেই এই অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করলেই এরকম আসবে। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। এরপরে 13 পার্লামেন্টারি ইলেকশন এখানে ক্লিক করবেন। আপনাকে এখানে কোনো কিছু দেখার প্রয়োজন নেই, সরাসরি নিচে ডান কর্নারে সার্চে ক্লিক করবেন। এখানে আপনার এনআইডি নম্বর এবং এনআইডি কার্ডে থাকা জন্ম তারিখ লিখে দিবেন। এখানে কোনো ভুল করা যাবে না, ভুল করলেই আপনার ভোটার লিস্টটি আসবে না। তো লেখা হয়ে গেলে নিচে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করা মাত্রই আপনার ভোটার নম্বর এবং ভোটার সিরিয়াল নম্বর এবং আপনার ভোটার সেন্টার ও সঠিক অ্যাড্রেস দেখতে পাবেন। সেই সেন্টারে গিয়ে আপনার সিরিয়াল নম্বর বললেই আপনাকে তারা ভোট দেওয়ার সুযোগ করে দিবে। সিরিয়াল নম্বর দেখার জন্য আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে না। তো এভাবে আপনি খুব সহজেই আপনার মোবাইল ফোন থেকে সিরিয়াল নম্বর বের করে ভোট দিতে পারবেন। তো ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।